প্রিয় সুধী, আসসালামু আলাইকুম। আমি ডাক্তার মোহাম্মদ আব্দুল মান্নান, সিনিয়র প্রভাষক, Manikganj homeopathic medical college, senior consultant, homeopathic foundation hospital, Kazipara, Mirpur, Dhaka. আজকে আপনাদের সাথে একটি একটু ব্যতিক্রম বা খুব কম ক্ষেত্রে, মানে এটা খুব বেশি একটা দেখাও যায় না, এরকম একটি বিষয় নিয়ে আপনাদের সাথে কথা বলতে যাচ্ছি। সেটা হচ্ছে আনডিসেন্ডেড টেস্টিস। আনডিসেন্ডেড টেস্টিস এর অর্থ হচ্ছে যে এই যে আমাদের পুরুষদের যে অন্ডকোষ রয়েছে, এই অন্ডকোষ তো একটা অন্ডথলিতে থাকে। যদি এই অন্ডকোষটা যদি অন্ডথলিতে না থাকে তাহলে যে ব্যাপারটা ঘটে সেটাকেই আনডিসেন্ডেড টেস্টিস বলা হয়। অর্থাৎ অন্ডকোষটা স্বাভাবিক নিয়মেই অন্ডথলিতে থাকবে, কিন্তু দুর্ভাগ্যবশত কারো কারো ক্ষেত্রে দেখা যায় জন্মের পরেও অন্ডকোষ, একটা অন্ডকোষ, অনেক ক্ষেত্রে এও দেখা যায় দুটো অন্ডকোষই তার অন্ডথলিতে নাই, স্ক্রোটামে নাই। এ ব্যাপারটা কিন্তু আমরা পেয়ে থাকি। ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখা যায়, 90% ক্ষেত্রে দেখা যায় একটা অন্ডকোষ থাকে না। দুর্ভাগ্যবশত কারো কারো ক্ষেত্রে দুটো অন্ডকোষই না থাকতে পারে। এই যে ব্যাপারটা, এটা আমি একটু বুঝাই বলি যে অন্ডকোষটা আসলে বলবো, এরপরে বলবো যে কী কী কারণে অন্ডকোষটা আসলে না নামতে পারে বা অন্ডকোষটা অন্ডথলিতে থাকে না। তার আগে যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে যে এই যে পুরুষদের যে অন্ডকোষ, আমাদের পুরুষদের অন্যান্য সব কিছুই কিন্তু সাধারণত পেটের মধ্যে রয়েছে। গুরুত্বপূর্ণ যত অর্গানগুলো রয়েছে বা আমাদের জন্য যে প্রয়োজনীয় জিনিসগুলো রয়েছে এগুলো কিন্তু পেটের মধ্যে থাকে সাধারণত। কিন্তু আশ্চর্যের বিষয়, এই অন্ডকোষটা এটা কিন্তু আমাদের শরীরের বাইরে থাকে। এর মূল কারণটা হচ্ছে এই যে অন্ডকোষ, এর যে একটা তাপমাত্রা, আমাদের বডির যে তাপমাত্রা, তার চেয়ে মিনিমাম 2 ডিগ্রি কম তাপমাত্রা এর জন্য প্রয়োজন বা এর জন্য ভালো। কারণ যদি বেশি তাপমাত্রা হয়ে থাকে তাহলে এই অন্ডকোষ থেকে আপনারা জানেন যে স্পার্ম বা শুক্রাণু উৎপন্ন হয়। এখন যদি তাপমাত্রা বেশি হয় তাহলে এই স্পার্মগুলো ক্ষতিগ্রস্ত হবে। এজন্যই মহান আল্লাহ আমাদের স্রষ্টা এটাকে কিন্তু আমাদের দেহের বাইরে দিয়েছেন যেন একটু ঠান্ডা থাকে। ঠান্ডা থাকার কারণে আমাদের শরীরের তাপমাত্রা যেন একটু ঠান্ডা থাকে, ঠান্ডা থাকার কারণে যেন স্পার্মটা, শুক্রাণুটা সঠিকভাবে উৎপন্ন হয়। এটি হচ্ছে মূল কথা আর কি। এখন যেটা বলতে চাচ্ছি যে একটা বাচ্চা যখন মায়ের পেটে থাকে, একটা ভ্রূণ যখন মায়ের পেটে থাকে, ঠিক একটা সময়ে যে পেটের মধ্যেই তার অন্ডকোষ দুটা সৃষ্টি হয়, পেটের মধ্যে সৃষ্টি হয়। এখন এই পেটের মধ্যে সৃষ্টি হওয়ার পরে মোটামুটিভাবে বাচ্চা ডেলিভারির আগে, অর্থাৎ 37 উইকস, মানে 37 সপ্তাহের আগেই দেখা যায় যে অন্ডকোষটা আস্তে আস্তে অন্ডথলিতে চলে আসে। স্বাভাবিক নিয়মেই এটা চলে আসে, সৃষ্টি হয় পেটের মধ্যে কিন্তু এটা চলে আসে। কিন্তু দুর্ভাগ্যজনকভাবে কারো কারো ক্ষেত্রে দেখা যাচ্ছে বাচ্চা ডেলিভারির পরেও যদি দেখা যায় যে অন্ডথলিতে একটা অন্ডকোষ নাই অথবা কারো কারো দুটো অন্ডকোষ নাই। এখন আমি যেটা বলতে চাচ্ছি যে এই যে অন্ডকোষ কেন আসলো না, এর কি কি কারণ থাকতে পারে, এটা নিয়ে একটু কথা বলতে চাচ্ছি। এই অন্ডকোষটা অন্ডথলিতে না আসার এটাকে একটু টাইপস বলি, যে দুরকম হতে পারে, এটা ব্যাপার হতে পারে যে অন্ডকোষটা পেটের মধ্যে নাই, পেটের বাইরে আছে, কিন্তু কুচকিতে রয়েছে, ইনগুইনাল পোর্শনে রয়েছে, এটা যে অন্ডথলিতে এখনো পৌঁছায়নি, এরকম হতে পারে। আরেকটা হতে পারে সরাসরি এটা ইন্ট্রা অ্যাবডোমিনাল বলা হয়, যে সরাসরি এটা পেটের মধ্যেই রয়েছে, অর্থাৎ এটা কোনোভাবেই পেটের বাইরে আসেনি। এরকম দুটো টাইপস করা যায়। এখন যেটা বলতে চাচ্ছি যে কি কি কারণ হতে পারে। প্রিম্যাচুর ডেলিভারি, অর্থাৎ একটা বাচ্চা যে সময়ে বা যে সপ্তাহগুলো 9 মাস 10 দিন আমরা যেটা বলি, হ্যাঁ, এটাকে অতিক্রম করে ফুল টাইম অতিক্রম করে যদি কোনো বাচ্চা না হয়, প্রিম্যাচুর ডেলিভারি যদি কোনো বাচ্চার হয়, সেক্ষেত্রে কিন্তু এই ধরনের সমস্যা হতে পারে। ফ্যামিলি হিস্ট্রি যদি থাকে, পারিবারিক ইতিহাস যদি থাকে, সেক্ষেত্রে এই ধরনের সমস্যা রয়েছে। তারপরে যেটা হয় যে সেরিব্রাল পালসি একটা সমস্যা রয়েছে, এ ধরনের সমস্যা যাদের যেসব বাচ্চাদের হতে পারে তাদের ক্ষেত্রে কিন্তু এ ধরনের সমস্যা হতে পারে। তারপরে মায়ের ক্ষেত্রে কিছু কথা রয়েছে, সেটা যদি মা গর্ভবতী হওয়ার আগে বা গর্ভবতী হওয়ার পরে যদি তার ডায়াবেটিস থাকে, সেক্ষেত্রে বাচ্চার কিন্তু এই ধরনের সমস্যা হতে পারে। মা যদি ধূমপায়ী হয়, মা যদি অ্যালকোহল সেবন করে, সেক্ষেত্রে কিন্তু বাচ্চার ক্ষেত্রে এ ধরনের সমস্যা হতে পারে। তারপরে যেটা হতে পারে যে গর্ভাবস্থায় মা যদি কীটনাশক বা এ ধরনের সংস্পর্শে থাকে তাদের এ ধরনের সমস্যা হতে পারে। তারপরে জেনেটিক সমস্যা, তারপরে গর্ভকালীন কিছু সমস্যা, অসাবধানতা, তারপরে এই যে ভ্রূণ যে বৃদ্ধিপ্রাপ্ত হচ্ছে এখানে কোনো সমস্যা, জিনগত কোনো সমস্যা, এই সমস্যাগুলোর কারণে কিন্তু এই যেটা দেখা যায় আনডিসেন্ডেড টেস্টিস হওয়ার সম্ভাবনা থেকে থাকে বা হয়ে থাকে। এখন এক্ষেত্রে আমি যেটা বলতে চাচ্ছি যে যদি এরকম অবস্থা হয়, অর্থাৎ একটা টেস্টিস অথবা দুটা টেস্টিসই যদি অনুপস্থিত থাকে, তাহলে কি কি সমস্যা হতে পারে, সমস্যাগুলো বলতে চাচ্ছি। এক্ষেত্রে যে সমস্যাটা হয় তার ভিতরে প্রধান সমস্যা হচ্ছে যে টেস্টিসটা, যে অন্ডকোষটা, এটা কিন্তু ঠিকমতো বাড়বে না বা ঠিকমতো তার যে নর্মাল শেপ সাইজ এটা হবে না, এটা হবে না, এটা একটা ব্যাপার, অ্যাট্রফি হয়ে থাকবে। তারপরে এটা একটা লোক যখন বড় হবে, বয়স হবে, তখন যেভাবে স্পার্ম উৎপাদন হওয়ার কথা সেটা হবে না। অনেক ক্ষেত্রে যেটা হয়ে থাকে সেটা হচ্ছে হতে পারে টর্শন, হ্যাঁ, এই অন্ডকোষটা পেঁচিয়ে যেতে পারে, পেঁচিয়ে যে এটা ড্যামেজ হয়ে যেতে পারে, নষ্ট হয়ে যেতে পারে, এরকম হতে পারে। টেস্টিকুলার ক্যান্সার পর্যন্ত হতে পারে। হ্যাঁ, এভাবে যদি দীর্ঘদিন থাকে তাহলে পেটের মধ্যে থাকে, তাহলে কিন্তু ক্যান্সার পর্যন্ত হয়ে যাবে। এই জিনিসগুলো বা ইনগুইনাল হার্নিয়া হতে পারে। এই জিনিসগুলো হচ্ছে প্রধান প্রধান যে সমস্যা যদি টেস্টিসটা যদি অন্ডথলিতে না নেমে আসে। এখন এই যে ব্যাপারগুলো বললাম, সেটা যদি আপনারা দেখেন যে একটা ছেলে বাচ্চা জন্ম লাভ করার পরে আপনারা একটু খোঁজ নেবেন যে তার অন্ডকোষ দুটি ঠিকমতো আছে কিনা। যদি না থাকে তাহলে আপনারা সর্বোচ্চ 3 থেকে 4 মাস ওয়েট করতে পারেন, নর্মালি এটা হয়তো চলে আসতে পারে। তারপরেও যদি না আসে তাহলে অবশ্যই অবশ্যই আপনাকে চিকিৎসার আওতায় আসতে হবে, অর্থাৎ বাচ্চাকে চিকিৎসা করতে হবে। এখানে সার্জিক্যাল ট্রিটমেন্টের প্রয়োজন হতে পারে বা হরমোনাল অন্যান্য চিকিৎসা রয়েছে সেটা প্রয়োজন হতে পারে। অর্থাৎ এটাকে ডায়াগনোসিস করে দেখতে হবে যে অন্ডকোষটা আসলে কোথায় আছে, কি অবস্থায় আছে। এগুলো ভালো মতো অনুধাবন করে যদি লোকেশনটা বোঝা যায় তাহলে সেইভাবে কিন্তু চিকিৎসা হতে পারে। এখন আমি যেটা বলতে চাচ্ছি যে এখানে হোমিওপ্যাথিক চিকিৎসা কি করতে পারে, হোমিওপ্যাথিক চিকিৎসা আপনাকে এই বাচ্চাদের ক্ষেত্রে কি কি সহায়তা করতে পারে, আমি সে ব্যাপারটা একটু বলতে চাচ্ছি। এক্ষেত্রে যেহেতু হরমোনাল একটা সমস্যার কারণে এটা হতে পারে, জিনগত সমস্যার কারণে হতে পারে, বা এই ভ্রূণের একটা এমব্রায়োলজিক্যাল যে একটা ডেভেলপমেন্টের ক্ষেত্রে কোনো অস্বাভাবিকতা, অ্যাবনর্মালিটি থাকার কারণে হতে পারে, এই জিনিসগুলো হোমিওপ্যাথিক ওষুধের মাধ্যমে কিন্তু দূর করা সম্ভব। অর্থাৎ একটা বাচ্চা জন্মলাভ করার পরে যদি দেখা যায় যে তার টেস্টিসটা নাই, একটা নাই বা একাধিক মানে দুটা নাই, সেক্ষেত্রে কিন্তু আমরা হোমিওপ্যাথিক ওষুধের মাধ্যমে কিন্তু এই টেস্টিসটাকে তার নর্মাল যেটা অন্ডথলিতে আনার ব্যবস্থা করা যেতে পারে। এটাও আমি দেখেছি, আমি যে ধরনের বাচ্চাদের চিকিৎসা করেছি এটা কাজ হয়। যদি দেখা যায় যে মাস তিনেকের মধ্যে অর্থাৎ জন্মলাভ করার ঠিক কিছুদিনের মধ্যেই যদি বাচ্চা নিয়ে আসা হয়, তাহলে কিছু হোমিওপ্যাথিক ওষুধ রয়েছে, স্পেসিফিক ওষুধ রয়েছে, এই ওষুধগুলো প্রয়োগ করলে অন্ডথলিতে অন্ডকোষটা যেখানেই থাকুক না কেন এটা কিন্তু আস্তে আস্তে অন্ডথলিতে আসতে পারে। কিন্তু 3 মাস ওষুধ প্রয়োগ করার পরেও যদি এটা না আসে তাহলে কিন্তু অবশ্যই আপনাকে সার্জারিক্যাল প্রসিডিউরে যেতে হবে, সার্জারি করতেই হবে, এছাড়া কোনো উপায় নেই। এটাই হোমিওপ্যাথিক স্কোপটা, যেটা যতটুকু আমি অতটুকু আপনাদেরকে বললাম যে প্রাথমিকভাবে আপনারা অন্তত মাস তিনেক হোমিওপ্যাথিক ওষুধ প্রয়োগ করতে পারেন, তারপরে যদি কাজ না হয় তাহলে আপনাদেরকে সার্জারি করতে হবে বা অন্য যদি কোনো চিকিৎসা থাকে, হরমোনাল চিকিৎসা থাকে, সেটা আপনাদের করতে হবে। তাহলে বন্ধুরা আজকে এই পর্যন্তই, আপনারা ভালো থাকুন, সুন্দর থাকুন, আল্লাহ হাফেজ।